Tojo ঘুমাচ্ছে, যে দোকানে গেছিলাম, দোকান করে নিয়ে এলাম। কি নিয়ে এলাম বলো তো দোকান থেকে, চলো দেখাবো। এ দেখো সাবান, চানাচুর, আর এটা কি বলো তো সোয়াবিন। আজকে মঙ্গলবার, মানে নিরামিষ রান্না, তাই সোয়াবিন। আর এই যে একটা লজেস তোজোর। এই দেখো আলু, আলু কাটতে বসে পড়েছি। সয়াবিন আলু রান্না হবে, আলু তো কাটতে হবে। সবাই খালি ভাবে এই প্ল্যাটফর্মে কাজ করা খুব সোজা, কাজও করতে হয় আর ঘরের কাজও করতে হয়। ঢ্যাঁড়স আলুর তরকারি বসিয়েছিলাম, তরকারি নয় ঝাল, ঢ্যাঁড়স আলু আর দুটো একটা সিম ছিল, বললাম ঝাল করে নিই, ঝালটা হয়ে এসেছে। আর এদিকে সয়াবিনটা বসিয়ে দেবো। এই দেখো Tojo ঘুমাচ্ছে, দেখি একটু ডাকি। Tojo, এই এই Tojo, ওই এই Tojo দেখো হাসছে, ঘুমিয়ে ঘুমিয়ে হাসছে। জো, এই Tojo উঠে পড়। হ্যাঁ কামড়ে দিচ্ছে, দেখেছ কামড়ে দিচ্ছে। গরম গরম পটল ভাজা হয়ে গেছে। এই দেখো, দেখো ভাত হয়ে গেছে। এই যে ঢেঁড়সের ঝাল, ঝালটা মনে হচ্ছে ভালোই হয়েছে। এই যে পটল ভাজা, এখানে একটু আলু আর ঢেঁড়স ভাজা আছে। এখানেই শেষ নয়, এই দেখো এটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। আজকে দুপুরের এটাই খাবার। রান্না তো শেষ, এই যে এবার বিছানা ফিছানা তুলতে হবে। এই উঠে পড়ো, উঠে পড়ো। ও প্রত্যেক দিনই গাড়ি নিয়ে শোয়া চাই। দেখো গাড়ি নিয়ে শুয়ে আছে। এই দেখো বিছানাও গোছানো হয়ে গেল। Tojoর কিন্তু এখনো ঘুম ভাঙেনি, শুয়ে আছে।